ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড, ফার্স্ট পার্টি মালিক। এটা হচ্ছে টিএক্স লিমিটেড ভার্সনের গাড়ি, একদম full loaded, seat power, sunroof সহ। সামনে দুইটা সিট পাওয়ার এবং পিছনের সিটও পাওয়ার। এই যে ফুট স্টেপটা দেখেন, দুইটা ফুট স্টেপই কত চমৎকার এবং ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক পার্টটা দেখেন, এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B চত্বর। আজকে একটা রাজকীয় গাড়ি নিয়ে আসছি, সেটা হলো টয়োটা প্রাডো ল্যান্ড ক্রুজার, একদম রাজকীয় রাজাদের গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশনও দুই হাজার সতেরো, ব্র্যান্ড নিউ গাড়ি, all papers up to date, ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড এবং ফার্স্ট পার্টি মালিক ভাই?
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক। এটা হচ্ছে টিএক্স লিমিটেড ভার্সনের গাড়ি, একদম ফুল লোডেড। সামনের যে গ্রিলটা দেখেন, সামনের গ্রিল এবং সামনের যে এই যে বাম্পার, বডি বাম্পার এবং মডেলিস্টা বডি কিট, চমৎকার একটা লুক সামনে থেকে যদি দেখেন।
জি জি, ওকে, একদম অসাধারণ ভাই,
হ্যাঁ, এবং এইচআইডি প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, ফগ লাইট, চমৎকার একটা।
হেডলাইট ওয়াশার সহ।
হ্যাঁ, এটা হচ্ছে body sensor, three hundred sixty degree body sensor, three hundred sixty degree camera সহ চমৎকার একটা লুক গাড়িটার। এবং এই গাড়িটা আপনার ব্রোঞ্জ কালার, ব্রোঞ্জ কালার হওয়াতে এই গাড়িটা আরও ফুটছে,
ওকে, টায়ারের সাপোর্ট মানে কালারটা অসাধারণ,
অসাধারণ একটা কালার। মূলত এই এই কালারের প্রাডোগুলোর চাহিদা একটু বেশি। মার্কেটে তো অ্যাভেলেবেল আপনি ব্ল্যাক কালার অথবা পাল কালার পাবেন, কিন্তু এই কালারটা একটু লিমিটেড, এটা এর জন্য প্রশ্ন রেয়ার।
একদম রেয়ার ভাই। টায়ারের সাপোর্ট ভালো দিবে?
টায়ার সাপোর্ট তো আপনি কম কম গেলেও এটা ওয়ান ইয়ার ড্রাইভ করতে পারবে। টায়ার যে আছে একদম নতুন তো, টায়ারটার এভরিথিং মনে করেন যে প্রায় প্রায় নতুন বলা চলে, এবং গাড়িটাও আপনি নতুন বা রিকন্ডিশন ইউনিট বলতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, সিট পাওয়ার
এই যে সিট পাওয়ার, সানরুফ সহ, হ্যাঁ, সামনে দুইটা সিট পাওয়ার এবং পিছনের সিটও পাওয়ার, হ্যাঁ, সানরুফ সহ, হ্যাঁ, এবং full loaded, হুম, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ, টু হুইল ফোর হুইল দুইটাই আছে, পুশ স্টার্ট, হ্যাঁ, beige interior, beige interior, এই যে উডেন স্টিয়ারিং, চমৎকার একটা গাড়ি।
মানে সামনে দুইটা সিটই পাওয়ার, সানরুফ সহ ভাই, এবং push start, full loaded, two wheel four wheel দুইটাই আছে ভাই। জি, beige interior, স্টিয়ারিং উডেন সহ আর সানরুফ। এবং ভাই এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের গাড়ি।
এটা সেভেন সিটের গাড়ি।
চলেন আবার ইঞ্জিনটা দেখবো। এই হচ্ছে ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে সাতাইশশো।
এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, এটা নতুন বললেও চলে। গাড়িটা এত সুন্দর অবস্থা আছে এবং এত ওয়েল মেনটেন করছে যে গাড়িটা প্রায় নতুনের মতন আছে, রিকন্ডিশন ইউনিটের মতো আছে।
জি, একদম একদম রিকন্ডিশন বললে চলে।
হ্যাঁ, বলা চলে যে রিকন্ডিশন ইউনিট বলতে পারেন।
তাছাড়া এগুলো যারা চালায় ভাই খুব যত্ন সহকারে চালায়।
খুব যত্ন সহকারে চালায় এবং এটা খুবই কম রান করছে গাড়িটা।
ওকে, সিসি হচ্ছে সাতাইশশো।
সিসি সাতাইশশো। এই পাশটা দেখেন, হুম, এই যে ফুট স্টেপটা দেখেন, দুইটা ফুট স্টেপই কত চমৎকার এবং ফ্রেশ অবস্থা আছে।
জি
এবং অ্যালয় রিমটা গাড়ির সাথে যে অরিজিনাল জাপান অ্যালয় রিম, হ্যাঁ, এই যে দেখেন কত চমৎকার, কত চমৎকার একটা গাড়ি।
জি জি,
Beige interior, luxurious beige interior, খুবই চমৎকার একটা গাড়ি।
একদম ভাই luxurious beige interior,
হ্যাঁ, তারপরে এই যে ডোর ডোরগুলা দেখেন, একদম full fresh condition।
full fresh ভাই।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, সিলিং থেকে সব কিছু একদম ফুল ফ্রেশ।
ব্যাকপার্ট ভাই,
ব্যাক পার্টটা দেখেন, এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো, এই যে লগো, টিএক্স লিমিটেড ভার্সনের গাড়ি প্রাডোর। এই যে ল্যান্ড ক্রুজার এবং এই যে এই যে লগোটা, এটা অন্য যে টয়োটার গাড়ির চেয়ে একটু আলাদা, চমৎকার এই লোগোটা। এই লোগোটার জন্য এটা খুবই। এবং ব্যাকলাইটটা দেখেন কত সুন্দর একটা শেপ, একটা ব্যাক স্পয়লার আছে সোলাইট সহ। এবং আপনার এই যে দেখেন পিছনে দুইটা সিটও পাওয়ার, এই সিটগুলা পাওয়ার।
পিছনে দুইটা সিটও পাওয়ার, এই যে সুইচ
হ্যাঁ, আপনি সুইচ দিলে এই সিটগুলা কিন্তু উঠে যাবে।
উঠে যাবে। আর ভিতরটা তো দেখার মতো ভাই, একদম দেখার মতো গাড়ি।
হ্যাঁ, দেখার মতো গাড়ি, সোজা কথা দেখার মতো গাড়ি। সাইলেন্সার এটাও খুব চমৎকার করছে এটা।
জি
হুম, ডাবল সাইলেন্সারের পাইপ।
ভাই, রিকন্ডিশন গাড়ির থেকে তো অনেক কমে দিবেন।
অনেক কমে, রিকন্ডিশন গাড়ি থেকে অনেক কমে পাবে।
একটা রিকন্ডিশন গাড়ির প্রাইস কত আছে ভাই এটার?
এটা আপনি যদি এখন উনিশের মডেলও নেন তারপরেও দেড় কোটি টাকা লাগবে রেজিস্ট্রেশন সহ, একদম একদম কমায় দিলেও রেজিস্ট্রেশন সহ দেড় কোটি টাকা লাগবে।
দেড় কোটি টাকা লাগবে অন।
এই গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো, এটা দুই হাজার বাইশের শেপ করা।
আচ্ছা,
হ্যাঁ, রেজিস্ট্রেশনও দুই হাজার সতেরো।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি পনেরো লক্ষ টাকা
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। আসলে গাড়ি পছন্দ করলে কথা আছে এখানে, নেগোশিয়েবল, আমরা দামাদামি করে যতদূর সম্ভব আমরা কমায় রাখবো।
নাম ট্রান্সফার তো ভাই একদিনেই সম্ভব।
নাম ট্রান্সফার একদিনই সম্ভব।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।